ইংরেজ বানিয়ে নিলে ভাত রুটি পরোটা সবকিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে বিশেষ করে রাতের ডিনারে এটি রুটির সাথে বানালে দুটো রুটি বেশি খাওয়া হবে অনেকে বেগুনের রেসিপি খুব পছন্দ কিন্তু অ্যালার্জির কারণে বা জীব চুরকানোর কারণে খেতে পারে না তো এই গভীর সমস্যার সমাধানও রয়েছে এই রেসিপিতে আর এই রেসিপিটা একদম নতুন আর ভিন্ন স্বাদের আশা করছি তোমাদের সবার রেসিপিটা ভীষণই ভালো লাগবে তাহলে চলো শুরু করি সবার প্রথমে মাঝারি সাইজের দুটো কালো বেগুন নিয়ে নিয়েছি বেগুন দুটোকে গোটা অবস্থা আমি একবার ধুয়ে নিয়েছি এখন বেগুন দুটোকে কেটে নেব তো কিভাবে কাটতে হবে তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে তো এইভাবে বেগুনটাকে প্রথমে তিনটে টুকরো করে নিলাম এবার প্রত্যেকটা টুকরোকে আবার ছোট ছোট পিস করে নিতে হবে প্রথমে মাঝ বরাবর কেটে তারপরে এটাকে তিনটে টুকরো করে নিয়েছি নিশ্চয় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে বেগুনটাকে ঠিক কিভাবে কাটতে হবে বেগুনের এই রেসিপিটা ভাতের চাইতে রুটি লুচি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে তো এই টুকরো এখন জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বেগুন থেকে অর্ধেকটা বেগুন আমি নিয়ে নেব মানে অতটা বেগুন আমার লাগবে না যতটা লাগবে আমি ততটাই নিয়ে নিচ্ছি তো এই বেগুনটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি এখন সমস্ত টুকরো এই জলের মধ্যে দিয়ে দেব এবার এই জলের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ লবণ এই লবণটা দিয়ে জলের মধ্যে বেগুনের টুকরো গুলো ডুবিয়ে রাখতে হবে মিনিট এই কাজটি করলে অ্যালার্জিও হবে না আর চুলকাবে না খাওয়ার সময় আর রান্নার সময় তেল খুব কম তো এইভাবে আমি মিনিট রেখে দিচ্ছি এবার নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের আলু আলু দুটোকে কেটে নেবো যতক্ষণ বেগুনগুলো আমরা জলে ডুবিয়ে রাখবো তার মধ্যে কিছু কাজ করে নিতে হবে তো আলুটাকে আমি এইভাবে ছ টুকরো করে নিচ্ছি মানে একটা আলুকে আমি ছয় ভাগে ভাগ করে নিচ্ছি ঠিক এইভাবে আলুগুলো কেটে নিতে হবে তোমরা তোমাদের আলুর টুকরো গুলো করে নিতে পারো তো এখন আলু টুকরো গুলোকেও জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে যাতে কালো না হয়ে যায় আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম ক্যাপসিকামটা একেবারেই অপশনাল তোমরা চাইলে দিতে পারো না দিতেও পারো তবে দিলে ক্যাপসিকামের যে একটা সুগন্ধ এই সুগন্ধের জন্য রেসিপিটা খেতে আরো বেশি ভালো লাগে তো ক্যাপসিকামটাকে এইভাবে আমি আমি টুকরো করে বন্ধুরা এর আগেও রেসিপি তোমাদের সাথে নিচ্ছি বেগুনের শেয়ার করেছি কিন্তু অন্যভাবে অন্য স্বাদে আশা করছি আজকে রেসিপিটাও তোমাদের মন জয় করতে পারবে তো আমি ক্যাপসিকাম গুলোকে কেটে নিয়েছি এখন একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি এবার নিয়েছি একটা স্টিলের বাটি এই বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়ো এক চামচ ধনিয়া গুঁড়ো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো এবার দিয়ে দেব এর মধ্যে কিছুটা জল ভালো করে গুঁড়ো মশলাগুলোকে গুলে নিতে হবে যতক্ষণ বেগুনটা ডুবে আছে জলের মধ্যে ততক্ষণে আমাদের এই কাজগুলো হয়ে যাবে তো খুব ভালো করে আমি মশলাটাকে জলের সাথে গুলে নিচ্ছি বন্ধুরা এরই মধ্যে আমাদের প্রায় দশ মিনিট হয়ে গেছে তো বেগুনগুলো অনেকক্ষণ ডুবানো ছিল এখন এই জলটাকে ফেলে দিতে হবে তো জলটা আমি ফেলে দিয়েছি এখন বেগুনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো যতটা লাগবে ততটাই দেবে আর দিয়ে দেবো এখানে সামান্য একটু লবণ এবার লবণ আর হলুদটা ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে তো আমি এইভাবে বাটিতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হলুদ গুলো লাগিয়ে নিচ্ছি তোমরা চাইলে হাফ দিয়ে মেখে নিতে পারো অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি তেলটাকে প্রথমে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে তো আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি এখন এই গরম তেলের মধ্যে আলু দিয়ে দেব মানে প্রথমে আমার আলুগুলো ভেজে নিতে হবে দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ এবার আলুটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে মোটামুটি এইটি পার্সেন্ট যাবে সেই অবস্থায় পর্যন্ত আলুগুলো ভেজে নিতে হবে প্রভুভ্রাস দেখতে পারত আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরো গুলো হলুদ আর লবণ মেখে বেগুনগুলোকে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ওইভাবে রেখে দিতে হবে দেখো কতটা জল বেরিয়েছে এই জলটা কিন্তু দেওয়া যাবে না তো খুব ভালো করে আবারও আলুর সাথে বেগুনগুলো ভেজে নিতে হবে মোটামুটি আমি মিনিট পাঁচেক সময় নিয়ে আলু আর বেগুন একসাথে এইভাবে ভেজে নিয়েছিলাম আলু আর বেগুন আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে এখন তেল থেকে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছ আলু বেগুন একেবারে লাল লাল করে আমি ভেজে নিয়েছি বাকি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি পেঁয়াজটাকে প্রথমে হালকা করে ভেজে নিতে হবে যখন ঠিক এরকমটা হবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন তো রসুনগুলো আমি দুই ফালি করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা এখন সমস্ত কিছুকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে তো বন্ধুরা যখন দেখবে যে এরকম হালকা হালকা লাল হয়ে গেছে পেঁয়াজ আর রসুন তখন এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো তো টমেটো আর পেঁয়াজ আদা রসুন মিলে এইভাবে আমি একটু কষে নিয়েছি এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলাটা বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে এখন ঢাকা চাপা দিয়ে মশলাটাকে একটু রান্না করে নিতে হবে প্রায় তিন মিনিট মতো আমি রান্না করে নিয়েছি মশলাটা দেখতে পাচ্ছ একটু শুকিয়ে শুকিয়ে গেছে আরও একটু কষে নিতে হবে যখন মশলাটা দেখবে তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম আর দিয়ে দেবো এক মুঠো মটর কাঁচা মটর এখানে আমি দিয়ে দিচ্ছি মানে মটর শুটে এবার এই দুটো উপকরণ খুব ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষে নিতে হবে আর ক্যাপসিকামটা কষার সময় দিয়ে দেবো আমি সামান্য একটু লবণ যাতে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায় তো আবারও একটু নেড়ে চেড়ে কষে নিচ্ছি মশলাটা কষতে কষতে দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে তো এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমি আগে আলু বেগুনটা ভেজে নিয়েছি এখন কিন্তু বেশি রান্না করলে চলবে না মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে তো খুব ভালো করে হালকা হাতে নেড়ে মিশিয়ে নিয়েছি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় তিন মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নিলাম আবার একটু নেড়ে চেড়ে দেবো আর দেখতেই পাচ্ছ বেগুন আর আলো গেছে আর গলে গেছে তো এখানে দিয়ে ক্যাপসিকামনে পাতা এবার ধনে পাতা আর চিনিটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে এই রান্নাটা কিন্তু গরম মশলা ইউজ করবে না গরম মশলা দিলে রান্নার স্বাদ বদলে যাবে এখানে আমি ধনেপাতা পাতা কুচি দিয়ে দিয়েছি তো নেড়ে চেড়ে এখন এক মিনিটের জন্য আবার ঢেকে দিতে হবে গ্যাস গ্যাসটা লো করে রান্না আমাদের কমপ্লিট এখন একটা বাটির মধ্যে আমি নামিয়ে দেখাচ্ছি দেখতেই তোমরা বুঝতে পারছো যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে